এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা আমার ছেলে ওই যে হাঁটতেছে, একটু হাঁটাই নিচ্ছি। ক্লাস আছে ওর, ক্লাস আছে। এটা একটা বাঙালি বাড়ি, সবজি টবজি করছিল, ওগুলো মরে যাচ্ছে এখন। আস্তে আস্তে গাছের পাতা ঝরে যাচ্ছে, সব ঝরে যাচ্ছে। ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস। হ্যালো, হ্যালো দাও।
Hello. Hello.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
I'm cold.
বলো, আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রৌদ্র, সানি ডে, সাবি।
This is called.
আজকে সানি ডে।
This is called This is called green.
ইয়ে কার? Green? Okay. Okay, green color. Yeah. দৌড়তেছে আমার ছেলে। সকালের হাঁটার জন্য একটু বেরিয়েছি। কিছু কিছু গোলাপ ফুল ফুটে আছে আমার বাসায়। কি? আমি ফ্লাওয়ারগুলো ছবি তুললাম না, চলে আসলাম।
Oh, that hurt.
হ্যাঁ, ব্যথা পাইছো কেন? সাবি। সকালের নাস্তায় পাস্তা রান্না করলাম। আমার ছেলে খুব লাইক করে পাস্তা, তো পাস্তা বানালাম সকালবেলা। আমি পাস্তা খাই নাই, আমি চা খাইছি পাউরুটি দিয়ে, ডিম ওগুলা। বড় ছেলে বেশি পাস্তা লাইক করে, সে একাই পাস্তা বেশিরভাগ সে একাই খেয়েছে, আর কেউ বেশি খায় নাই। আমার ওই মেজোটা চা বিস্কিট এগুলা খাইছে, ক্লাস করলো। পাস্তা বড় ছেলে বেশি লাইক করে, মেজোটা তো লাইক করে না, মোটামুটি করে, কিন্তু এত না, এত লাইক করে না।
লবণ দিব, এখানে লবণ দিব, পাস্তাতে লবণ দিব, ওই যে একটু লবণ দিয়ে মাখিয়ে নিব। দিব।
I need food, Amu.
কি আব্বু? তো হয়ে গেল। পাস্তাগুলো দিয়ে দিব আমি। দেখেন আমার ছেলে কিভাবে চিল্লায়। এই যে রসুনের ইয়া গুঁড়া, দিব। পাস্তাগুলো দিয়ে দিলাম। এগুলোর সাথে আলু গাজর এগুলো দিছি, আরো আলু গাজর।
Amu, where's the phone?
Phone লাগবে না, তুমি করো।
Where's my TV, Amu? Where's my TV?
দিলাম গোলমরিচের গুঁড়া, গুঁড়া একটু চিজ দিলাম। আর এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমার। একটু চিজও দিলাম সামান্য পরিমাণে, এটা দিয়ে কেটে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো পাস্তা হয়ে গেল। আমার ছেলেরা এখন খাবে। পাস্তা রান্না করলাম, হয়ে গেল। আলু গাজর দিচ্ছি সাথে।
তো হয়ে গেল আমার পাস্তা রান্না।